আজকে আমাদের স্পেশাল মেনু হচ্ছে ইলিশ মাছ। দশমীর দিন, লক্ষ্মী পুজোর দশমী স্পেশাল ইলিশ। আর
রান্না হবে বরলি মাছ। এখানে সবজি কাটা রেডি।
আমাদের লাল লাল ঝাল ঝাল ইলিশ মাছ রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখতে। আর এখানে এই যে ছোট মাছটা ভাজা হয়ে গেছে, এখানে চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে সবাই কাজ করে, শুধু আমি করি না, আমি শুধু ভিডিও বানাই। এই যে ছোট মাছের চচ্চড়ি রেডি, দেখেই মনে হচ্ছে দারুণ টেস্টি হবে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে রান্না হচ্ছে পাট শাক। এগুলো কি করবি? আজকে আমাদের বাড়ি ফাঁকা হয়ে যাবে, সবাই চলে যাবে, আমার বড় চলে যাবে, শুধু আমি একা থাকবো। আমার দিদি ওরাও চলে যাবে, কেউ থাকবে না, কেউ না, শুধু আমি আর আমার মা থাকবো। বর এখন চলে যাবে বাড়ি, রেডি হয়ে গেছে, এখন জুতা পরবে। যাও, ভালো মতন থাইকো, একা একা, ভয় পায়ও না রাত্রে।
আমার বর বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য, একটু রাস্তায় ওকে ছাড়তে আসলাম।
সবাই রেডি হচ্ছে, সবাই চলে যাবে আজকে, সবাই চলে যাবে, সবাই রেডি। আমাদের বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ বাড়িতে একটা বাচ্চা, মশারি মশারি টানানো, আর বাড়িতে অনেক লোকজন, তার জন্য ঘরের অবস্থা ভালো না। আর এই যে আমরা, আমার পাপা, আমার পাপাও রেডি, আমার পাপাও এক্ষুনি চলে যাবে, আমি একা একা থাকবো বাড়িতে। হ্যাঁ, আচ্ছা গা, আমার দিদিরা, ছোট দিদি।
এই যে আপা, হ্যাঁ।
কি? এই যে মানি চলে যাবে। হ্যাঁ, টাটা।
মানে আসি।
Tata, tata.
যাই আমাদের বাড়ি।
যাবো না। যা, ওরাও এখন চলে যাবে, সবাই রেডি, সবাই রেডি। কি পাপা?
চলো বাড়ি চলো, বাবুর একটু খাওয়া দাওয়া দেবে না।
কি সুন্দর ফুল। আমার পাপা রেডি হচ্ছে, এখন বাড়ি চলে যাবে, বাড়ি। হ্যাঁ, তুমি যাবা গা সোনা? তুমি মানিকে একা একা রেখে চলে যাবা? হ্যাঁ, চলে যাবা তুমি, চলে যাবা আমার সোনা পাপা। আরে, আরে, ঠান্ডা লাগছে আমার সোনাটা রে।
এই যে আমার পাপাটা এখন যাবে গা, সবাই রেডি, ওরা এখনই গাড়ি নিয়ে বেরিয়ে পড়বে। আমি মিস করব তোমাকে অনেক। বাড়িটা একদম ফাঁকা আমাদের, আমি একদম একা, আমি আর আমার মা শুধু থাকবো, আমরা দুইজনে থাকবো। আমার পাপাটা চলে যাবে আমাকে রেখে। আমার সোনা, আসো, যাবো গা নেই। যা, চারজন একটা স্কুটিতে। পাপা, পাপা, টাটা।
টাটা দিয়ে দে।
টাটা।
Tata, tata.
যাও, যাও সোনা, যাও। টাটা।
আরে ইসে করিস রে, মুখটা সম্পূর্ণ যাচ্ছে।